গুড মর্নিং, সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের পরিবারের সকলকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমি সকাল সাড়ে আটটা আজকে আজকে আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। সাতটা থেকে উঠেছি, ভালো ঘুমাচ্ছি না, আর আমার ছেলে ঘুমাচ্ছে। আর কেন উঠেছি বলি, আজকে আমার ছেলের স্কুল আছে, টেনশনে ঘুমে মানে ঘুম আসছে না। তো আমি এখন চানটা করে নেবো, করে রান্না চাপাবো। দেখি কি রান্না হয়। আর ও ঘুমাচ্ছে। আজকে কাচাকুচি কিছু করবো না, আজকে শুধু ইয়ে রান্নাটা করে নেবো, টিফিন বানাতে হবে, ওকে রেডি করতে হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কেমন ঘুমাচ্ছে, এবার তুলবো ওকে। দেখছো তো নবাব পুত্র কিরকম ঘুমাচ্ছে। এই বাপি, বাপি কই রে, এই উঠে পড়, উঠে পড়, উঠে পড়, স্কুল যাবি, উঠে পড়। কই? আমি চানটা করে আসি, এসে ভাতটা চাপিয়ে দেবো। চান করতে হয় না, আমি চান করবো, কি আশ্চর্য। ঠিক আছে, আমি চানটা করে নিই। তো দেখো আমি তাড়াতাড়ি করে অনেকটা পরেই তোমাদের কাছে এলাম, মানে অনেকটা পরেই এসেছি। কি হলো? তো তাড়াতাড়ি করছি, অনেকটা সময় পরে এলাম। ওর ভাত হয়ে গেছে, ছেলের চান হয়ে গেছে। এই চুল সোজা সোজা হয়ে যাবে, চুল আঁচড়ে না, চুল আঁচড়ে না। এই দেখো ঘরদোর পুরো ফেলা হয়ে আছে একবারে, কি বলবো, ঘরদোর একবার নোংরা জবর জঙ্গলি হয়ে আছে। ওকে স্কুল পাঠাবার চক্করে আমার মানে দিমাগ খারাপ হয়ে আছে। আমি ভাবলাম সমস্ত কাজ হয়ে গেছে, কি বলবো, তাড়াতাড়ি করে আমার মানে একদম সময় নেই। সাড়ে এগারোটায় আজকে অটো আসবে, আর আমার তাড়াতাড়ি কাজটা হয়ে গেছে, তাড়াতাড়ি মানে করে ফেলছি। ভিডিওটা করব মানে তোমাদেরকে দেখাবো, সেই দেখানোর সময়টা আমি পাইনি, এক হাতে বুঝতেই পারছো।
সাড়ে নটায় অটো আসবে।
তোকে আমি বললাম দুটো বিস্কুট খেয়ে জল খা, পেটে পিত্তি পড়বে, তাড়াতাড়ি ধর। কি হলো?
মাথাটা
<laughs>
না, এ এ
তো ওইটা চাপা দিয়ে দিয়েছি। এখন আমি আটাটা মেখে নেবো, এইখানটা একটু গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে আটাটা মেখে নেবো। আটাটা মেখে নিই তাড়াতাড়ি, ফেলা হয়ে আছে, আমারও চান হয়ে গেছে, ওরও চান হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে ভাবছি তোমাদেরকে একটু দেখাই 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 দেখাই, দেখাতেই পারছি না, কী বা দেখাবো।
কাবা আমার রাগ হয়ে যাচ্ছে। দেখা দেখা যাবে
তো আমি তাড়াতাড়ি এই ইয়ে থেকে যে ওটা পুরো ঠান্ডা, এই থেকে জলটা খা, ঠান্ডা আছে। হ্যাঁ
কিরকম দিয়েছে।
হয় মোজা পরে নে, বুট পরে ফেলছে।
বুটের ভেতর কাগজ দোকান আছে।
তো
মোজা পরতে হয় কিরকম স্কুল, মোজা পূজা পড়তে হবে।
ওর খাওয়া দাওয়া হয়ে গেল, আমার ওর টিফিন বাক্স ব্যাগে ভরে দিয়েছি। এখনও এখানে একটু রুটি আছে, আমি করব। আর তো ওকে এখন রেডি করে রাখি, ও অটো করে যাবে। আর আমি যদি যাই পরে যাব, লাস্টে কি করছে দেখতে।
হ্যাঁ, জনগণ হবে তো, জনগণ হবে।
কি হবে আমি জানি না, ওই স্কুলে কি হয় আমি জানি না, জনগণ হয় কি কি হয়,
আমি কিছু জাতীয় সঙ্গীত ওই স্কুলে পারি না।
ইংলিশে কিছু হবে হয়তো। তো অত টানলে ওইখানটা থেকে টেনে নিয়ে যাবি তো,
হ্যাঁ,
ওই শুধু ওখান থেকে টানলে গাড়ার বেড়ে যাবে।
ও
আগে জামা পরলে না জুতো পরছে দেখছি,
আমি পড়ে নি তো, তারপরে পড়বো সব। এ মোজা পরে টাইট হয়ে গেছে।
ওই জুতো কোনো পালিশ করার ইয়ে কিনতে হবে,
কি
কালি বেরাস, তাড়াতাড়ি কর।
মামা যেরকম আছে তাই তো, মামারটাই নিয়ে পাইলেও মামা যেরকম কালো বুট পালিশ করে, লাইট নেই তো ভালো করে লাইট
হ্যাঁ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, দেরি হয়ে যাচ্ছে। ওই দেখ দেখেছিস, এ জামা ফামা ছিঁড়ে ফেলবে।
খুলে গেছে বুতাম। কি করবো, কত এটা বড় জামাটা নয় তো? ও না,
এই ভেতরে ঢোকা, ঠিক আছে নিয়ে কর
এখনো বেরোয়নি, জামায় অনেক আছে। এই জামাটা এই প্যানের ভেতরে ঢুকে নেবো।
না। ওসব ব্যায়াম ফ্যাম করাবে, ওই জন্য এরম টি শার্ট দিয়েছে, ব্যায়াম ফ্যাম করাবে বলে।
তো রেডি হয়ে গেছে। আমার ঘর ফর পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছি একদম গ্যাস ফ্যাস ঝাঁ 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 করে ফেলেছি। তাড়াতাড়ি করে আমার ছেলে নিচে দাঁড়িয়ে আছে, এখনও অটো আসেনি। আর আমিও রেডি হয়ে গেছি। তো আমি আমার লুকটা এখন দেখাচ্ছি না, আমি ছেলের স্কুলে যাবো বলে রেডি হয়ে গেছি। তো যাওয়া যাক, তারপরে দেখি অটো আসলো নাকি, অটো আসলে দেখাচ্ছি। তো আজকে প্রথম দিন তো অটো আসেনি, আর অটো অন্য অটো করে ছেলেকে স্কুল নিয়ে যেতে হচ্ছে। আর অটোওয়ালা বললো যে আজকে যাবো না, তোমরাই নিয়ে চলে যাও। অনেক দেরি করে বললো, তাও আবার তাড়াতাড়ি করে একটা অটো ধরে যাচ্ছি। তো যাওয়া যাক তাহলে। এখন সাতটা পনেরো বাজে, সন্ধ্যে সাতটা পনেরো। তো এখন দেখো কিরম আলো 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 হয়ে আছে, পুরো দিন হয়ে আছে। যে আমার মুখের লুকটা আলোটা পড়ছে পুরো দিন। আর এখন আমি ভাত চাপিয়ে নিয়েছি, ছেলেটাকে একটু খেলাতে নিয়ে যাবো বলে। আর ওই এলো আজকে স্কুল থেকে, স্কুল থেকে এসে ও লিখেছে স্কুলে ওয়ান টু, টিফিন খেয়েছে। প্রথম দিন তো বেশি কিছু করায়নি, এখন এরকমই যাবে। তো এইগুলোই করিয়েছে। আর আমি এখন রান্না করতে দিয়েছি, দেখো ঘরে আলোটা, আর সব এই ছাদে বসে গল্প করছে, তোমাদের দেখাচ্ছি। এই বাপি, তুই ওইখানে কি করছিস ওইখানে?
বাবা তুই ঘুরাবে না এদিকে।
এই ঘোরাইনি তোমাদের দিকে।
দেখো আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, কাজটা তাড়াতাড়ি করে নিই। ভাতটা হয়ে গেলে নামিয়ে রেখে আমি নিচে চলে যাব। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, প্লিজ সাবস্ক্রাইব করবে। অনেক কালকে কি টিফিন দেবো, ওর বাবাকে আপেল আছে দিয়ে দেবো কেটে, আর কলা আনতে বলি, কলা আর আপেল কালকে দিয়ে দেবো। আর যদি কিছু পায় পেয়ারা ফেয়ারা বেদানা ফেদানা নিয়ে চলে আসবে, ব্যাস হয়ে যাবে। তো এখন রাত্রি সাড়ে দশটা বেজে গেছে, আর ছেলে খাওয়া দাওয়া চলছে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে ও নামটা লিখবে। তাকে না মা, কালকে পড়তে নিয়ে যাবো আবার, আমার আর টাইমই নেই, আমাকেও সকাল সকাল উঠতে হবে।
স্কুলে যাবো, স্কুলে যাবো।
তো হুম ভিডিও যদি এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।